আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আনা আলাম, আনা আলাম, এর অর্থ আমার ব্যথা। আনা আলাম, তার মানে আমার ব্যথা। আমরা বলি আমার ব্যথা, আরবিতে বলতে হবে আনা আলাম। আমরা বলি আমার ব্যথা, আরবিতে বলতে হবে আনা আলাম। আলাম এর অর্থ ব্যথা, আনা এর অর্থ আমার, আনা আলাম তার মানে আমার ব্যথা। আনা ওয়াজা, আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ওয়াজা তার মানে আমার বেদনা। আমরা বলি আমার বেদনা, আরবিতে বলতে হবে আনা ওয়াজা। আমরা বলি আমার বেদনা, আরবিতে বলতে হবে আনা ওয়াজা। ওয়াজা এর অর্থ বেদনা, আনা এর অর্থ আমার, আনা ওয়াজা তার মানে আমার বেদনা। আনা ফুতা, আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ফুতা তার মানে আমার লুঙ্গি। আমরা বলি আমার লুঙ্গি, আরবিতে বলতে হবে আনা ফুতা। আমরা বলি আমার লুঙ্গি, আরবিতে বলতে হবে আনা ফুতা। ফুতা এর অর্থ লুঙ্গি, ফুতা তা এর অর্থ লুঙ্গি। আনা ইনসান, আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আনা ইনসান তার মানে আমি মানুষ। আমরা বলি আমি মানুষ, আরবিতে বলতে হবে আনা ইনসান। আনা ইনসান তার মানে আমি মানুষ। এখানে ইনসান এর অর্থ মানুষ। আবার আনা নফর, আনা নফর এর অর্থ আমি মানুষ। নফর এর অর্থ মানুষ। আমি মানুষ এর আরবি হলো আনা নফর এবং আনা ইনসান। আনা খাসাব, আনা খাসাব এর অর্থ আমার কাঠ। আনা খাসাব তার মানে আমার কাঠ। আমরা বলি আমার কাঠ, আরবিতে বলতে হবে আনা খাসাব। আমরা বলি আমার কাঠ, আরবিতে বলতে হবে আনা খাসাব। আনা এর অর্থ আমার, খাসাব এর অর্থ কাঠ। আনা খাসাব এর অর্থ আমার কাঠ। হাদা কয়েস, হাদা কয়েস এর অর্থ এটা ভালো। হাদা কয়েস তার মানে এটা ভালো। আমরা বলি এটা ভালো, আরবিতে বলতে হবে হাদা কয়েস। আমরা বলি এটা ভালো, আরবিতে বলতে হবে হাদা কয়েস। হাদা এর অর্থ এটা, কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। হাদা কয়েস তার মানে এটা ভালো। আবার হাদা মাফি কয়েস এর অর্থ এটা ভালো না। হাদা মাফি কয়েস তার মানে এটা ভালো না। আবার আনা মালুম, আনা মালুম এর অর্থ আমি জানি। আবার আনা মালুম এর অর্থ আমি পারি। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। আমরা বলি আমি পারি, আরবিতে বলতে হবে আনা মালুম। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। আনা মালুম তার মানে আমি জানি, আমি পারি। আবার দেখুন, আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আনা আলাম তার মানে আমার ব্যথা। আমার ব্যথা এর আরবি আনা আলাম। আনা ওয়াজা, আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ওয়াজা তার মানে আমার বেদনা। এখানে ওয়াজা এর অর্থ বেদনা। আনা ওয়াজা তার মানে আমার বেদনা। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ইনসান, আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আনা নফর এর অর্থ আমি মানুষ। আনা খাসাব, আনা খাসাব এর অর্থ আমার কাঠ। আনা খাসাব তার মানে আমার কাঠ। হাদা কয়েস এর অর্থ এটা ভালো। হাদা মাফি কয়েস এর অর্থ এটা ভালো না। আনা মালুম এর অর্থ আমি জানি। আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।